বাংলাদেশে যে কি হচ্ছে বোঝা বড় জটিল, মানে খুবই কঠিন একটা ব্যাপার এটা বোঝা। বাংলাদেশের মানুষ তো ধর্মোন্মাদ, বিশেষ করে নারীগুলো তো আরও বেশি ধর্মোন্মাদ এবং উগ্র। তারা একেবারে পারফেক্ট খাঁটি মুমিনা হতে চায়, it's okay fine. কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যখন ইসলামের প্রকৃত বিধিবিধানগুলো তাদের উপরে চাপিয়ে দেওয়া হয় বা তাদেরকে বলা হয় যে এগুলো মান্য করো, তখন কিন্তু তারা বিগড়ে যায়, বিদ্রোহ ঘোষণা করে। এবং এই বিদ্রোহটা যে বস্তুত আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বিদ্রোহ, সেটা কিন্তু তারা একেবারেই বুঝতে চায় না। তখন সে কিন্তু একজন মানুষ হিসেবে সমস্ত অধিকার দাবি করে, অথচ তাকে বুঝতে হবে যে ইসলাম তাকে যে অধিকার এবং মর্যাদা দিয়েছে তার বাইরে তো সে অন্য কিছু চাইতে পারে না। কিন্তু যখন তার ওপরে ইসলাম চেপে বসে তখন সে কথা নেই বার্তা নেই, হঠাৎ করে মানুষে এবার মানবিক অধিকার দাবি করে। এবং ঠিক এরকম একটা ঘটনা এই যে ঘটেছে, মামুনুল হক, ওই পাঁচশো এক নম্বরের মামুনুল হক না, একটা ভিন্ন মামুনুল হক, পাশ এই মামুনুল হক নোমানি, তো সে কি ঘটনা ঘটিয়েছে এক নারীর সাথে, আমরা সেটা একটু সরেজমিনে একটা ভিডিও ক্লিপ থেকে আমরা দেখি।
তালাক দেওয়া যায়, তালাক দিতে হয়, এটা তো আমার নবীজির জীবনে আছে, বুখারীতে স্পষ্ট আছে।
একেবারে কিন্তু খাঁটি কথা, কোরআন এবং হাদিস, এই যে বুখারী শরীফের কথা বললো এই যে হুজুর, একেবারে খুবই স্পষ্ট আছে। এখানে স্বামী ইচ্ছা করলেই তার যে কোনো স্ত্রীকে তালাক দিতে পারবে। এখানে ওই নারীকে কোনো কারণ দেখানোর দরকার নাই যে তোমার এই সমস্যা ওই সমস্যা অতএব তোমাকে তালাক দিলাম, জি না। এখানে স্বামীটার যদি মনে হয় যে ওই স্ত্রীটাকে সে রাখবে না, সেক্ষেত্রে সে জাস্ট তালাক দিতে পারে, এখানে ওই নারীর সম্মতিরও দরকার নেই। কিন্তু নারীদের ক্ষেত্রে উল্টো, নারীরা যদি তার স্বামীকে তালাক দিতে যায় তখন ওই স্বামীটাকে কিন্তু অনুমতি দিতে হবে, অনুমতি কিন্তু দিতে হবে। তা না হলে কিন্তু ওই নারী কোনোভাবেই তার স্বামীকে তালাক দিতে পারবে না। এবং এই জন্যে এই বাংলাদেশে দেখবেন যে এই তা এই কাবিননামা যখন লেখা হয় তখন একটা ক্লজ বা একটা ধারা ওর মধ্যে লেখা থাকে, শর্ত, যে নারী নারী যে তালাক দিতে পারবে এই স্বাধীনতা তাকে দেওয়া হলো কি না। তখন ওই স্বামী কিন্তু ওখানে সম্মতিসূচক অনুমতি দেয়, হ্যাঁ সে যদি কখনো মন চায় যে তার স্বামীকে তালাক দিবে তাহলে তালাক দিতে পারে। অর্থাৎ বিয়ের সময় কিন্তু সম্মতিটা দিয়ে রাখে, যে কারণে পরবর্তীতে একটা নারী যে কোনো মোমেন্টে তার স্বামীকে কিন্তু তালাক দিয়ে দিতে পারে। তো এইটা দেখে কেউ যেন মনে না করে যে স্বামীর অনুমতি ব্যতীত এই কোনো নারী তালাক দিতে পারে না। আসলে কাবিননামা করার সময়, বিয়ের সময় ওই অনুমতি দেওয়া থাকে বলেই কিন্তু পরবর্তীতে যখনই ইচ্ছা সে কিন্তু তালাক দিতে পারে। কিন্তু ইসলামী বিধান হান্ড্রেড পারসেন্ট নিয়ম হলো যে স্বামী যদি রাজি না হয় তাহলে তালাক দিতে পারে না।
এখন যেহেতু কাবিনের সময় তার অনুমতিটা দিয়ে দেয়, সেই হেতু পরবর্তীতে আর স্বামীর অনুমতিটা প্রয়োজন পড়ে না। আর ওই পুরুষের ক্ষেত্রে কিন্তু কমপ্লিটলি ভিন্ন, এখানে ওই নারীর অনুমতি যদি দরকার নেই, জাস্ট তোরে পছন্দ হয় না, যা তুই ভাগ, তোরে তালাক দিলাম, খেলা কিন্তু শেষ। এবং সেই কথাটাই কিন্তু এখানে হুজুর বলছে।
ধর্মীয় আদর্শে বিবাহের নিশ্চয়তা দেওয়ার প্রতিশ্রুতি, কিন্তু এর আড়ালে নাকি চলছে ভয়ঙ্কর প্রতারণা।
উল্টা পাল্টা খবর দেয়, কিসের প্রতারণা চলছে? কোনো প্রতারণা চলছে না। এখানে হয়তো পুরুষ বিয়ে করে একটা দুইটা তিনটা চারটা পর্যন্ত তো করতেই পারে, যেটা ইসলামের বিধান। এরপরে যখন মন চায় তারা তালাক দিয়ে দিবে, হ্যাঁ দুই চার মাস ছয় মাস রাখার পরে তালাক দিয়ে দিবে, এটাই তো ইসলামী বিধান। তো এইটাকে বলছে প্রতারণা। চিন্তা করে দেখছেন, ইসলামী বিধান যেটা নাকি আল্লাহর বিধান, তাকে এই সংবাদ পাঠিকা বলছে নাকি প্রতারণা। তাহলে এটা কি আল্লাহকে, আল্লাহর বিরুদ্ধে কথা বলা হলো না? এই কমন সেন্সটা কি এই সংবাদ পাঠিকার আছে? নাই, থাকলে এই ধরনের কথা বলতো না।
শরিয়া ভিত্তিক প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে এবার তৃতীয় স্ত্রীর পরিচয়ে ভয়াবহ অভিযোগ এনেছেন এক নারী। এক
আচ্ছা আচ্ছা, তাহলে এই হুজুর একটা ঘটকালি প্রতিষ্ঠান করছে, আইডিয়াল ম্যারেজ ব্যুরো, রাইট? ফলে হচ্ছে কি, সে তো প্রতিনিয়ত নানা রকম নারী টারি দেখে এবং দেখলে পরে একটা পর্যায়ে তো তারও বিয়ে করতে মন চায়। তো এই জন্যে সে অলরেডি দুইটা বিয়ে করছে এবং থার্ড আর একটা বিয়ে করছে, এবং এই থার্ড যে স্ত্রী, এটাই এই ঝামেলাটা পাকাচ্ছে। তো এখন ম্যারেজ ব্যুরো করলে সে ইসলামী বিধি অনুযায়ী তো চারটা বিয়ে করতেই পারে, তাই না? তো একটা দুইটা তিনটা আরও একটা সে করতেই পারে। তো এটা তো অন্যায় কি? আমি তো অন্যায় কিছু দেখলাম না, প্রতারণারও তো কোনো কিছু নাই, সে তো একেবারে খাঁটি ইসলামী বিধিবিধানই অনুসরণ করে যাচ্ছে।
বছরের সংসার, মৌখিক কাবিন, তারপর পরিত্যাগ ও জোরপূর্বক গর্ভপাত, এমনই মর্মান্তিক অভিজ্ঞতা তুলে ধরেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে। ষোলো অক্টোবর তামান্না খাতুন নামে এক ফেসবুক আইডি থেকে দেওয়া একটি পোস্টে এসব অভিযোগ করা হয়।
মৌখিক কাবিন এবং মৌখিক সাক্ষী নিয়ে বা দিয়ে যে বিবাহ এই যে করছে এই হুজুর, এটাও তো অন্যায় কিছু না। একেবারে খোদ নবীন আমলে তখন যে বিয়ে শাদিগুলো হতো তখনও তো এই ধরনের মৌখিকভাবেই কাবিন হতো, আর দুই দুই চারজন সাক্ষী থাকতো। সেখানে কি কোনো লিখিত কাবিন টাবিন এগুলো ছিল নাকি? এই লিখিত কাবিনের বিষয়টা আসছে তো এই ভারতীয় উপমহাদেশে বস্তুত ওই ব্রিটিশ পিরিয়ড থেকে, এবং এরপরও দীর্ঘদিন ধরে কিন্তু এই খোদ বাংলাদেশেও ওই লিখিত কোনো কাবিন ছিল না, মৌখিক হতো, কাগজ ছিল না, কলম ছিল না, লেখাপড়া জানতো না। তো খোদ নবী যে তেরো চোদ্দোটা বিয়ে করছিলেন তার কি একটারও কোনো কাবিন লিখিত ছিল নাকি? না, সবই তো মৌখিকই ছিল। তো তো সমস্যা কি? তো এই হুজুর নবীর আদর্শ সুন্নত সে পালন করে, তাই না? তো নবী কাবিন যে করছো বিয়ে ওই লিখিত ছাড়াই মৌখিক, তো ওইটাকে অনুসরণ করছে এই হুজুর, তো এটাতে অন্যায় কোথায় হলো? আমি তো এটাই বুঝছি না। এই সাংবাদিক আসলে কি বলতে চাচ্ছে আমার মাথায় তো ঢোকে না।
পোস্টে তিনি লেখেন, আমি মুফতি মামুনুর রশিদ কাশিমের তৃতীয় স্ত্রী। গত এক বছর যাবৎ তার সঙ্গে আমার মৌখিক বিবাহের মাধ্যমে সংসার করছি দশ হাজার টাকা কাবিন দিয়ে। আইডিয়াল ম্যারেজ ব্যুরো মেয়েদের সংসার দেওয়ার কথা বলে এক মাস দুই মাসের জন্য কিছু কিছু বড়লোক লোকের সঙ্গে কন্টাক্টে বিয়ে দেয়।
হ্যাঁ, তোমাকে মৌখিক কাবিননামায় বিয়ে করছে, তো তাতে সমস্যা কি? এটা তো নবীর সুন্নত। নবী নিজেও তারা চোদ্দোটা বিয়ে করছিলেন, সেখানে কি কোনো লিখিত কাবিননামা ছিল নাকি? না, মৌখিকই তো সেখানে বিয়ে শাদী হতো, তাই না? মৌখিক কাবিননামা, কিছু সাক্ষী সমর থাকতো। তো ওই এই হুজুর যে তোমাকে বিয়ে করছে, তো সেটা তো ওই নবীর দেখানো পথেই করছে, তাই না? আর তুমি অভিযোগ দিচ্ছ যে এই যে আইডিয়াল ম্যারেজ ব্যুরো এখানে এমন কিছু কর্মকাণ্ড করে যে ধনী লোকজনের সাথে কিছু কিছু মেয়ের বিয়ে দিয়ে দেয় দুই দুই মাস বা তিন মাসের জন্যে, তাই না? তো এটাও তো অবৈধ কিছু না। এই যে সাময়িক বিয়ে যেটাকে বলা হয় মুতা, এটাও তো ওই ইসলামে সিদ্ধ। ওই যে সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতে বলা আছে না যে এটা বৈধ? আমরা একটু সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতটা একটু দেখতে পারি। সূরা নিসার চব্বিশ নম্বর আয়াত, এই যে এখানে কি বলছে, নারীদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ নারীগণও তোমাদের জন্য নিষিদ্ধ। এটা হচ্ছে অন্যের বিবাহিত স্ত্রীর সাথে যৌন সম্ভোগ করা, এটা হলো নিষিদ্ধ, অর্থাৎ হারাম। সেটা তো বটেই। আপনি কি অন্য একজন স্ত্রীর সাথে কি যৌন সঙ্গম করবেন নাকি? এটা তো কোনো মতেই বৈধ হতে পারে না। খুব ভালো একটা নিয়ম, খুব ভালো, আমার কাছে খুব ভালো মনে হয়। কিন্তু তোমাদের অধিকারভুক্ত দাসীদের বাদে, অর্থাৎ ওই যে দাসী যদি থাকে, দাসী যদি থাকে তার সাথে বিয়ে ছাড়াই কিন্তু যৌন সঙ্গম করা যাবে। এবং আমরা তো জানি যে ওই ইসলামের প্রারম্ভিক সময় অনেক সাহাবিদের দাসী ছিল অনেক, এবং not only that, খোদ নবীর নিজেরও কিন্তু একটা দাসী ছিল যে মারিয়া কিবতিয়া। সবাই জানে, সবাই জানে, এমন না যে এমন না যে জানে না। এবং এই দাসী মারিয়ার কিবতিয়ার গর্ভেই কিন্তু নবীর একটা বাচ্চাও হয়েছিল, ইব্রাহিম। আঠারো মাস বয়সে সেই ইব্রাহিম কিন্তু মারা যায়। তো এরপরে বলছে যে আল্লাহ এসব ব্যবস্থা তোমাদের উপর ফরজ করে দিয়েছেন, অর্থাৎ এগুলো ফরজ কাজ, অর্থাৎ দাসীর সাথে যৌন সঙ্গম এটা ফরজ কাজ, এটাই বলছে। তারপরে বলছে যে তোমাদের জন্য নিষিদ্ধ নারীদের ছাড়া অন্যান্য সকল নারীদেরকে মোহরের অর্থের বদলে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাওয়া তোমাদের জন্য বৈধ করা হয়েছে, অবৈধ যৌন সম্পর্কের জন্যে না। এখন এখানে কিন্তু বলা হচ্ছে যে মোহর দিয়ে একজনকে বিয়ে করতে বলা হচ্ছে, তাই না? এবং বিয়ে করার পরে তাদের সাথে বৈধভাবে যৌন সঙ্গম করতে হবে। এবং এই জন্য বলছে যে অবৈধ যৌন সম্পর্কের জন্যে না, অর্থাৎ বিয়ে ছাড়া যে যৌন সম্পর্ক করবে এইটা কিন্তু চলবে না। কারোর সাথে যৌন সঙ্গম করতে গেলে তাকে অবশ্যই বিয়ে করতে হবে। অনেকে বলতে পারে যে এটা তো বিয়ের একটা বিষয়। জি না, এটা বিয়ের বিষয় না। অর্থাৎ পার্মানেন্ট বিয়ে বলতে আমরা তো পার্মানেন্ট বুঝি, তাই না? এটা কিন্তু আসলে পার্মানেন্ট বিয়ে না, এটা হলো সাময়িক। কীভাবে বুঝলাম? দেখেন, অন্য কোনো প্রেক্ষাপট, শানে নজুল কিছুই জানার দরকার নেই। এই এই আয়াতটুকুর পরের অংশ পড়লেই কিন্তু সেটা বোঝা যায়। দেখেন বলছে, অতঃপর তাদের মধ্যে যাদের তোমরা সম্ভোগ করেছ তাদেরকে তাদের ধার্যকৃত মোহর প্রদান করো। তার মানে সম্ভোগ করার পর তাকে তার মোহর, অর্থাৎ যেটা কন্ট্রাক্ট হয়েছে সেটা পেমেন্ট করে দিতে হবে, অর্থাৎ সম্ভোগের পরে পেমেন্ট করে দিতে হবে, বুঝছেন? এবং এইটাই হলো সাময়িক বিয়ের বিষয়। যেগুলো বিয়ে করা হয় স্থায়ী স্থায়ীভাবে, এই স্থায়ীভাবে বিয়ের সাথে একটা তফাৎ থাকে। স্থায়ীভাবে বিয়ের ক্ষেত্রে যখন দেনমোহর ধার্য করা হয়, বিয়ের একেবারে প্রারম্ভে হয়তো দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা এরকম ধার্য করা হয় না। তো ওই যে ধার্যকৃত মোহর, এটা কিন্তু স্ত্রীকে আগেই পেমেন্ট করে দিতে হয়, অর্থাৎ তার সাথে সম্ভোগের আগেই। এবং যতক্ষণ এই পেমেন্ট করা না হবে ততক্ষণ পর্যন্ত ওই স্ত্রীর সাথে সম্ভোগ করা যাবে না। তো এখন অনেকে বলবে না কই টাকা টুকা তো পেমেন্ট করে না, তাহলে কিভাবে সম্ভোগ করে? এখানেই তো আসলে সমস্যা। আসল ঘটনা হচ্ছে বিয়ের সময় ওই আসরে ওই মেয়েকে জিজ্ঞেস করা হয়, তুমি কি তোমার দেনমোহর বুঝে পেয়েছো? ওই মেয়েটা চিন্তা করে আমার তো বিয়ে পার্মানেন্ট, অর্থাৎ ঝামেলা করে দরকার কি, সে কিন্তু তখন বলে হ্যাঁ আমি বুঝে পেয়েছি। তো প্রাপক যখন স্বীকার করে আমি বুঝে পেয়েছি, তার ফলে হচ্ছে কি তার স্বামী অতঃপর তাকে নিয়ে যৌন সম্ভোগ করতে পারে, মজা লুটতে পারে, এখানে কিন্তু কোনো সমস্যা না। বাট এই অস্থায়ী বিয়ের ক্ষেত্রে পেমেন্ট কিন্তু আগে না, পেমেন্ট কিন্তু পরে, অর্থাৎ মজা লোটার পরে। এবং আল্লাহ এখানে ভীষণভাবে কঠোর যে মজা লোটার পরে তুমি কোনো পেমেন্ট দিবে না বা ফাঁকি দিয়ে ভেঙে যাইবা, এইটা চলবে না। এখানে পেমেন্ট কিন্তু কড়াই গন্ডায় শোধ করে দিতে হবে। এ ব্যাপারে আল্লাহর দৃষ্টি কিন্তু অত্যন্ত কঠোর এবং আমার কাছে এটা খুব ভালোই লাগছে। কারণ আছে না ধান্দাবাজ কিছু লোকজন আছে না, তারা মজা টজা লুটিয়ে তারপরে ভেঙে যেতে চায়, পয়সাপাতি দিতে চায় না। তো এই ইসলামী বিধান এত ভালো কেন? তার কারণ হচ্ছে এখানে আপনি মজা লুটে টাকা দিবেন না, এইটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। যদি কেউ মুতাবিয়া করে দুই তিন দিনের জন্যে তারপরে মজা টজা লুটে তারপরে মনে করেন যে ভেগে যায়, তার জন্যে কিন্তু একেবারে কঠিন শাস্তির বিধান আছে, জাহান্নামের আগুন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এই হুজুর যদি ধনী লোকদের সাথে ওই যে কোনো কোনো মেয়ের যদি দুই মাস বা তিন মাসের মেয়াদি একটা বিয়ে দিয়ে দেয়, যেটা নাকি মুতা বিয়ে বা সাময়িক বিয়ে, এবং অতঃপর সেই ধনী লোকটা সেই দুই মাস বা তিন মাস ওই মেয়েটাকে সম্ভোগ করে তারপরে তা দেন দেনমোহরকৃত যদি টাকা পেমেন্ট করে দেয়, মানে পরিশোধ করে দেয়, সেটা তো ইসলাম সম্মত। এখন এইটা নিয়ে যদি কেউ আলোচনা সমালোচনা করে তাহলে তো সে আল্লাহ আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে, তাই না? এখানে শুধুমাত্র অন্যায় হতে পারে যে লোকটা বিয়ে করছিল ধরা যাক তিন মাসের জন্যে, প্রত্যেক মাসে হয়তো পঞ্চাশ হাজার টাকা দিবে, তো তিন মাসের জন্য হয়তো মনে করেন যে দেড় লাখ টাকাই তো তো তিন মাস পরে দেড় লাখ টাকা যদি পেমেন্ট না করে তাহলে ওই লোককে ধরা যায় যে সে আল্লাহর আল্লাহর নিয়মের বিরোধিতা করছে এবং তখন না তার বিরুদ্ধে কেস কামারি হতে পারে। কিন্তু যদি সে দেড় লাখ টাকা পরিপূর্ণভাবে পরিশোধ করে দেয়, সেখানে তো ভাই এটাতে কোনো অন্যায় নাই এবং এটা তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইসলাম সম্মত। আর হুজুররা যখন এই কাজটা করছে তারা কি ইসলাম বিরোধী কাজ করবে?
আমার তো সেটা মনে হয় না। এবং আমি ব্যাখ্যা দিয়ে দেখিয়েও দিলাম কোরআনের আয়াত দিয়ে যেটা একেবারে হান্ড্রেড পারসেন্ট ইসলাম সম্মত। অথচ এই যে খবরের পাঠক সে এই জিনিসটাকে বলতে চাচ্ছে এটা খুবই খারাপ। তার মানে সে কি বলতে চায় যে ইসলামের বিধিবিধান খুব খারাপ?
পরে তারা ডিভোর্স দেওয়ার পর প্রশ্ন করলে বলে, বউ বেশি তর্ক করে তাই ছেড়ে দিয়েছি।
বাংলাদেশ তো আর ইসলামী এ শাসনে চলে না, যদি চলতো তাহলে ডাইরেক্টলি বলা হতো এই আমি তো তোমাকে মুতা বিয়ে করছিলাম তিন মাসের জন্য, অতএব এখন তোমাকে তালাক দিলাম, তাহলে কিন্তু কেস ওখানে ঢিসমিস হয়ে যেত। এখন যেহেতু আমি ইসলামী বিধান অনুযায়ী মুতা বিয়ে করব, মজাও লুটবো, আবার অ্যাট the same time এই আধুনিক যুগের সিস্টেমের সাথেও মিলায় চলতে হবে, তাহলে এখানে তো একটু ট্রিক খাটাতে হবে, তাই না? তো তিন মাস পরে তো অবশ্যই বলতে হবে এই মাতারি তুই বেশি কথাবার্তা কস, বেশি প্রশ্ন করো, যা, এই জন্য তোকে তালাক দিয়ে দিলাম। তবে হ্যাঁ তবে হ্যাঁ সেখানে ওই যে চুক্তিকৃত যে টাকা, মনে করেন যে তিন মাসের জন্য দেড় লক্ষ টাকা, তাই না, সেইটা তো তাকে পেমেন্ট করতে হবে। এ ব্যাপারে আল্লাহর তরফ থেকে কিন্তু কোনো ছাড় নাই, একেবারে এই ব্যাপারে আল্লাহ কিন্তু ভয়ঙ্কর কঠোর, অর্থাৎ খুব সাবধান।
তিনি অভিযোগ করে লিখেন, এসব নিয়ে তর্ক করতে গেলে এক পর্যায়ে আমাকে মুখে তালাক দেয় কাশিমি, কিন্তু তালাক হওয়ার পরেও সে আমার সঙ্গে অবৈধভাবে মেলামেশা করে। সে
মুখে মুখে বিয়ে করেছিল, তারপরে মুখে মুখে তালাক দিয়েছে, সদ্বোধ, এখানে তো অন্যায় কোনো কিছু নেই, অন্তত ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী তো আমি অন্যায় কিছু দেখলাম না। কিন্তু একটা কথা বললে যে এই তালাক দেওয়ার পরেও তোমার সাথে মেলামেশা করছে, মানে যৌন সঙ্গম করছে আর কি, তাই না? এটাই তো, সেটাও কি আসলে ইসলাম বিরুদ্ধ নাকি? কারণ এরপরে তোমাকে সে দাসী হিসাবে গণ্য করছে, তোমাকে তো তখন আর স্ত্রী হিসেবে গণ্য করে না, দাসীর সাথে তো যৌন সঙ্গম হারাম। তো এরকমভাবে যদি ব্যাখ্যা দাঁড় করানো যায়, আমার মনে হয় যে হুজুর ওইভাবেই এ ব্যাখ্যা দাঁড় করিয়েছে নিজের মনে, যে ঠিক আছে এখন তো আর আমার স্ত্রী না, এখন তাকে আমি দাসী হিসাবেই সম্ভোগ করতে পারি। আমার মনে হয় যে হুজুর এই ইসলামের ব্যাখ্যা এভাবে করছে, এবং ওইভাবে যদি করে সেটাও কিন্তু অন্যায় না, কারণ ইসলামের দাসীর সাথে যৌন সঙ্গম করা তো হালাল, তো তাহলেও তো আমি কোনো এখানে অন্যায় কিছু দেখছি মনে হচ্ছে না।
সময় আমার গর্ভে একটি বাচ্চাও আসে। বাচ্চা আসার আগে সে আমাকে ঘর থেকে বের করে দিয়ে বলে আমার মামার বাড়িতে গিয়ে থাকতে। কয়েকদিন
এত ঘটনার মধ্যে এই হুজুর মনে হয় যে এই জায়গায় একটা অন্যায় কাজ করছে। হ্যাঁ, দাসীর সাথে যৌন সঙ্গম করা যাবে, তারপরে সাময়িক বিয়ে করে দুই তিন মাসের জন্য যৌন সঙ্গম করা যাবে, মানে মজা লোটা যাবে, কিন্তু মজা লুটতে গেলে একটা বাই প্রোডাক্ট তো আছে, বাচ্চা কাচ্চা হয়ে যাবে, গর্ভবতী হয়ে যাবে, তাই না? তো এই ক্ষেত্রে যে নাকি মজা লুটলো তাকেই কিন্তু ওই বাচ্চার ভরণ পোষণ করতে হবে, তাকেই কিন্তু ওই বাচ্চার ভরণ পোষণ করতে হবে এবং লালন পালন করতে হবে, এটা কিন্তু ওই পুরুষ মানুষটার উপরেই বর্তায়। এখন এই হুজুর যদি সেই ক্ষেত্রে এই কাজ না করে, অর্থাৎ বাচ্চা লালন পালন না করে বা তাকে যদি গর্ভ অবস্থায় গর্ভপাত করিয়ে যদি তাকে মেরে ফেলে, তাহলে এই জায়গায় এসে হুজুর অন্যায় কাজ করছে। অন্তত এই একটা পয়েন্টে হুজুর অন্যায় কাজ করছে এটা বলা যেতে পারে এবং এইটার জন্য তার বিরুদ্ধে কেস কারবার হতে পারে। বাট এর আগ পর্যন্ত হুজুর যা যা করছে আমার কাছে তো দেখা যাচ্ছে না যে সে কোনো অন্যায় কাজ করছে। তো আমি কিন্তু চাই যে বাংলাদেশেও দাসী সিস্টেম থাক, কারণ বাংলাদেশে অনেক মানুষ আছে না, বউয়ের সাথে প্রত্যেক দিন মানে কাম কাজ করতে করতে আর একটা পর্যায়ে একঘেয়েমি লাগে, তো তার জন্য একটা বৈচিত্র্য দরকার আছে, তাই না? তাহলে এই দাসী প্রথা যদি থাকতো, অথবা এই যে মুতা বিয়ের প্রথা যদি এটা একেবারে বৈধভাবে থাকতো, ওই যে ইরানে যেমন আছে, তাহলে কিন্তু এই যে ওই এত নারী ধর্ষণ, এই যে নারীদের ইপটিজিং মিজিং, এইগুলো কিন্তু অনেক কিছুই থাকতো না। আমার মনে হয় যে আল্লাহ ওই পুরুষ মানুষের চরিত্র খুব ভালো করে জানতো যে পুরুষ মানুষ হলো বাই ডিফল্ট লুচ্চা, এক স্ত্রীতে সে সন্তুষ্ট হয় না, একটা পর্যায়ে সে মানে অন্য নারীর প্রতি আকৃষ্ট হয়, এবং এইটা দেখেই আল্লাহ বেসিক্যালি এই যে দাসীর সাথে যৌনসঙ্গম এবং একই সাথে ওই তিনটে চারটে স্ত্রী বিয়ে করা, এবং তাতেও যদি পুরুষের তৃপ্তি না মেটে সেক্ষেত্রে ওই যে সাময়িক বিয়ে মানে মুতা বিয়ে, সেটাও তো আল্লাহ পুরুষের চাহিদার দিক তাকিয়ে এই বিধিবিধানগুলো করছিল, এটা তো বোঝাই যাচ্ছে, তাই না? তো পরিশেষে আমি যেটা বলতে চাই, এখানে যেভাবে এই হুজুরকে দোষী সাব্যস্ত করা হচ্ছিল, আমি দেখলাম যে লাস্টে খালি ওই বাচ্চার ক্ষেত্রেই সে দোষী সাব্যস্ত হতে পারে, আর বাকিগুলো ক্ষেত্রে অন্তত ইসলামের বিধিবিধান দিয়ে যদি ব্যাখ্যা করা হয় তাহলে ওই হুজুর কোনোভাবেই হুজুরকে কোনোভাবেই দোষী সাব্যস্ত করা যায় না। তো এটাই ছিল আমার বক্তব্য, ধন্যবাদ।